Hey hello and what's up guys, আজকে আমি খেলেছি অনেক অনেক ভয়ঙ্কর একটা হরর গেম। যেই হরর গেমের স্টোরিটা শুনলে ভাই তোমাদের অনেক অনেক গায়ে ভাই কাটাতে উঠবে। দেখো ভাই, তোমাদেরকে ছোট্ট করে স্টোরিটা শেয়ার করে, তোমরা তো ভাই নিশ্চয়ই অনেকে ভাই ডোরেমন কার্টুনটা দেখেছো, যেখানে ডোরেমন আমাদের ভাই একটা নীল কালার বা একটা মানে বেড়াল টাইপের অনেক সুন্দর। কিন্তু এখানে তোমরা স্ক্রিনের উপর যেই ডোরেমনটাকে দেখতে পাচ্ছ, এটা কিন্তু ভাই যেন তেন ডোরেমন নয়, এটা হচ্ছে গিয়ে হর হর ডোরেমন। অ্যান্ড এটা দেখো ভাই একটা লাল কালারের বেড়াল ভাই, অনেক ভয়ঙ্কর টাইপের এটা দেখতে। অ্যান্ড বাকিটা তোমরা ভাই গেম প্লেটা স্টার্ট করলে বুঝতে পারো যে এটা কতটা ডেঞ্জারাস একটা ভূত। সো চলো ভাই আজকের গেমটা স্টার্ট করা যাক। অ্যান্ড আমার তো ভাই অনেক বেশি ভয়ঙ্কর লাগতেছে এই গেমটা। সো চলো শুরু করা যাক। ওকে তো গাইজ, এখানে কিন্তু আমাদের গেমটা কিন্তু শুরু হয়ে গেছে। আর ফার্স্টেই ভাই এখানে ইন্ট্রো দেখানো শুরু করে দিয়েছে, যেই ইন্ট্রোটা আমি একদমই দেখবো না। ওকে চলো স্কিপ করে দিয়েছি। আর এখানে কিন্তু আমাদের ডোরামনের হোটেলে কিন্তু নিয়ে আসছে। আর এই ভূতের নাম কিন্তু ডোরামন। অ্যান্ড চলো ভাই কোনো অসুবিধা নাই। অ্যান্ড এখানে ভাই ভূতটা কি জানি বলতেছে, ভাই ভূতের সাথে আবার কথাও বলা যায়। ওয়াহ ভাই এ কেমন ভাই সায়েন্স আবার। যাই হোক ভাই যেটাই হোক, ওকে ভূতের সাথে আমরা কথা বলে নিয়েছি ভাই, যা বলেছে বলেছে ভাই, আমি কিছুই খেয়াল করি নাই। অ্যান্ড চলো ভাই সেটা কোনো অসুবিধা নেই, আমি গেমটা তো খেলতে পারি, আমাকে শেখানোর কোনো দরকার নাই। অ্যান্ড চলো এখানে কোনো অসুবিধা নেই, এখানে বেডরুম আছে ভাই, বেডরুমে আমরা কী করবো এখন, কি আমরা ঘুমাতে পারবো? ও হ্যাঁ এখানে ভাই ঘুমানোও যায়। বাহ ভাই বাহ, সিস্টেমটা তো ভালোই আছে। ওকে ভাই আমাদের নাইট ওয়ান ভাই ইজিলি শেষ হয়ে গেল ভাই, ভূতরে কাণ্ড কিছুই হলো না। হ্যাঁ ভাই এটা কেমন গেম ভাই, ভূতরে কাণ্ড কিছুই হলো না প্রথম রাতে। এ ভাই ও ভাই এখানে ভূত কি করতেছে? মানে ভূত তো না আপাতত, এ এখন ভূত না, কারণ এ এখন হোটেলের ম্যানেজার আর কি মূলত ভাই। এ তো এখন ভূত না, কিন্তু ভাই ভূত আবার কথাও বলতে পারে ভাই আমাদের সাথে, মানে আমি ভূতের সাথে কথা বলতেছি ভাই, কেমনে কি ভাই, আমার তো ভাই কোনো ভয় ডর নাই নাকি ভাই গেমের ভিতর? কেমনে ভাই মানুষ হয়ে ভাই ভূতের সাথে কথা বলতেছি ভাই। যাই হোক ভাই ডোরামন আমাকে কি জানি বললো হ্যান ত্যান ভাই, আমি কিছুই বুঝতেছি না ভাই। বুঝতেছি না বলতে কি মানে কথাগুলো তো বুঝছি, কিন্তু গেমের স্টোরিটা ভাই আমি ফুললি বুঝি নাই ভাই। যাই হোক ভাই যেটাই হোক, এই গেমটা আমাদের মূল লক্ষ্য হচ্ছে এসকেপ করা। আজকের ভাই একটা ভিডিওতে আমি ভাই এই গেমটা এসকেপ করা ট্রাই করবো। সো চলো ভাই কোনো অসুবিধা নাই। আর ডোরেমনকে কিন্তু আমাদেরকে ফলো করতে হবে। ডোরেমন কেন আমি বলতেছি ভাই, ডোরামন এই ভূতের নাম। অ্যান্ড চলো ভাই কোনো অসুবিধা নেই ভাই। এই ডোরেমনকে ভাই কি করে দিয়েছে ভাই, লাল লাল একটা বিড়াল করে দিয়েছে ভাই। কই ভাই সুন্দর নীল একটা বিড়াল ছিল, আর এখানে ভাই আমাদের ভাই লাল বিড়াল করে ফেলেছে ভাই। আসলেই যে এটা ভূত এটা দেখেই মনে হয়। অ্যান্ড চলো ভাই কোনো অসুবিধা নেই, ডোরেমনকে তো আমরা ফলো করলাম, কিন্তু ডোরেমন আমাকে কি করতে বলবে ভাই এখন আমি জানি না ভাই। না এখন কোনো ভূতের কাণ্ড হবে আমি জানি না ভাই। চলো ভাই আমার তো ভাই অনেক বেশি ভয়ও লাগতেছে, অনেক বেশি ইন্টারেস্টিংও লাগতেছে। জানি না ভাই কি হবে এটা, আমরা বেডরুমের মধ্যে আছি, কিন্তু ভাই ডোরেমন ভাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করতেছে আমি বুঝতেছি না। ওকে তো ভূতুরে ডোরেমনের সাথে কথা বলে আমরা যেটা বুঝতে পারলাম, একে তো ভাই আমি ভূতুরে ডোরেমনের হোটেলে থাকতে এসেছি, আর দ্বিতীয়ত ভাই এখানে ভাই ভূতুরে হোটেলে থাকতে এসে ভাই আমাকে আবার কাজ করতে হবে। বাহ ভাই কি ভাই যুক্তি ভাই, এখানে এসে ভাই আমাকে এখন কাজ করতে হবে ভাই। চলো ভাই স্টোর রুম থেকে আমাদের ঝাড়ু নিয়ে আসি, কেননা ভাই এখানে থাকার জন্য আমি কী জানি একটা করেছিলাম, টাকা মনে হয় পে করি নাই না এরকম কিছু, ফ্রিতে থাকতেছি, তার জন্য আমাদেরকে ভাই এখানে ভাই কাজ করাবে, যাতে করে মানে আমাদের পয়সা উসুল করে নেবে এখান থেকে। আমরা টাকা পে করি নাই ভাই থাকার জন্য হোটেলে, কিন্তু এখানে ভাই আমাদের দিয়ে ঝাড়ু পরিষ্কার করাবে। সো চলো ভাই স্টোর রুম থেকে ভাই ঝাড়ু এনে পরিষ্কার করা যায়। হয়তো বা এরকম কিছুই ভাই গেমের স্টোরি হতে পারে, আমি এক্স্যাক্ট জানি না। আর যদি ভুল কিছু আমি বলে থাকি স্টোরি, তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানাও যে আমার ভাই স্টোরিটা ভুল হয়েছে। অ্যান্ড ভাই এখানে আমি ঝাড়ু দিচ্ছিলাম আর হঠাৎ করে বাইরে কে জানি নক করতেছিল ভাই। চলো ভাই বাইরে দেখা যাক কি আছে ভাই, আমার অনেক বেশি ভয় লাগতেছে ভাই, হঠাৎ করে কে নক করবে ভাই? খাটের নিচে তো ভাই লুকানো যাচ্ছে না ভাই, আমার ভয় লাগতেছে। আমি কি দরজা খুলবো, আবার ভূত টুত তো চলে আসবে না। চলো ভাই খুলে দিই। কিন্তু ভাই ওয়েট, কেউই তো ভাই এখানে নাই, কিন্তু কে ভাই নক করলো ভাই? এখানে বলতেছে সব কিছু নর্মাল লাগতেছে, কোন দিক দিয়ে ভাই নর্মাল লাগে ভাই? একে তো ভাই এত অন্ধকার, তার মধ্যে ভাই কে জানি এসে নকও করলো ভাই, আবার আননোন পার্সন না কে ভাই, বাইরে তো কেউই নাই। চলো ভাই আমরা আবারও খুঁজতে চাই। এ এক মিনিট ওয়েট, এটা বেডরুম না ভাই? এখানে আরও ময়লা হলো কেমনে ভাই? এখানে can when পড়ে আছে, হ্যান ত্যান এসব জিনিস তো ছিল না ভাই। সব কিছু ভাই অ্যাবনর্মাল অ্যাবনর্মাল লাগতেছে আমার কাছে ভাই। তোমাদের কাছে কি কেমন লাগতেছে ভাই? অদ্ভুত লাগতেছে না ভাই? চলো ভাই এখান থেকে ভাই পালানো যাক দ্রুত ভাই, আমার ভয় লাগতেছে অনেক, মানে জানি না ভাই এই গেমটা আমি কীভাবে এসকেপ করবো, কিন্তু লাস্ট পর্যন্ত ভাই আমি আজকের একটা ভিডিওতে আমি এই গেমটা এসকেপ করেই ছাড়বো, যে করেই হোক। অ্যান্ড চলো ভাই আমাদের বিভিন্ন টাস্ক এখানে আরও অনেক কমপ্লিট করা লাগবে, তাহলে ভাই আমরা এখান থেকে এসকেপ করতে পারবো ভাই। এখান থেকে এসকেপ করা কিন্তু এতটাও সহজ হবে না। চলো ভাই এখানে পাজলগুলো ভাই তাড়াতাড়ি করে আমি একটু দেখে নিই, তারপর আমরা সলভ করবো। ওকে তো গাইস ডোরামনের রুমে কিন্তু প্রায় সকল জায়গা কিন্তু আমরা সাফ করে দিয়েছি, আর অল্প কয়েকটা জায়গায় কিন্তু এখানে পরিষ্কার করা বাকি আছে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ দেওয়ালের সাইডটা পরিষ্কার করলে কিন্তু এখানে আমাদের টাস্কটা কমপ্লিট হয়ে যাবে ভাই। এখানে ভাই আমরা ভূতরে ভাই হোটেলে ভাই আটকে আছি, তার মধ্যে ভাই আবার ভূত আমাদেরকে দিয়ে কাজ করাচ্ছে। দেখো ভাই ওকে আমাদের সব জায়গায় কিন্তু ক্লিন হয়ে গেছে। অ্যান্ড এখন কিন্তু আমাদের ডোরামনের সাথে ভাই কথা বলতে হবে। অ্যান্ড এটার নাম কিন্তু ভাই মানে এই ভূতটার নাম কিন্তু ডোরামন, ডোরেমন না ভাই, ডোরেমন কিন্তু ভাই যারা মানে যেই নর্মাল ভাই বিড়ালটা আছে তাকে ভাই ডোরেমন বলে। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে ভুতুড়ে ভাই ডোরেমন মানে ডোরামন। অ্যান্ড চলো ভাই এখানে ভাই আমরা ডোরেমনের সাথে কথা বলে নিই। ওকে আমরা রুমটা তো ক্লিন করে ফেলেছি। ওকে ভাই thanks ফ্যাঙ্কস বলতেছে ভাই, ভূত আবার ভাই আমাদের কাছে ধন্যবাদ চাচ্ছে ভাই, মানে ধন্যবাদ দিচ্ছে ভাই। চলো ভাই এখন ঘুমাতে যাওয়া যাক, যাই হোক ভাই সেটা বড় কথা না ভাই। অ্যান্ড চলো ভাই আমি ভাই রুম ভুলে যাই বারবার। ওকে চলো কোনো অসুবিধা নেই, রুম এখানের দিকে আছে। অ্যান্ড এখানে যে যেতে হবে বেডরুমে, এই তো বেডরুমে আমরা পেয়ে গিয়েছি। অ্যান্ড চলো বেডরুমে ভাই আরামসে ঘুমানো যাক, চিল করা যাক। অবশ্য চিল তো না ভাই, এখানে ভাই ভূতের জায়গায় আমি ফেসে আছি, আমি বলতেছি চিল করা যাক ভাই, আমার খেয়ে দিয়ে কি কাজ নাই নাকি? অ্যান্ড চলো কোনো অসুবিধা নাই, আমাদের পরবর্তী সকালে কিন্তু আমরা উঠে গিয়েছি। সকাল তো না ভাই, আমরা রাতের বেলায় উঠেছি। ওকে, ডোরেমনের সাথে আমরা আবারও কথা বলবো। আমি বারবার ভাই ডোরেমন কেন বলতেছি ভাই, ডোরামন, ডোরামন। অ্যান্ড ভাই তোমরাও কিন্তু আবার ভেবো না ভাই ডোরেমন, ভাই এটা ডোরামন। অ্যান্ড চলো ভাই এখানে আমাদের কিচেনে ভাই খাবার রেডি করতে হবে, কেননা ভাই এখানে কোনো খাবারেরও ব্যবস্থা নেই। কেননা তোমরা তো জানোই ভাই এটা ভুতুড়ে একটা হোটেল। অ্যান্ড ভুতুড়ে হোটেলে তো অবভিয়াসলি ভাই আমাদেরকে ভূত খাবার দিবে না, আমাদের নিজেদের বানিয়ে খেতে হবে। অ্যান্ড চলো ভাই কোনো অসুবিধা নেই, আমরা বানাবো আমাদের নিজের জন্য কেক। অ্যান্ড চলো ভাই জীবনে তো ভাই কখনো কেক বানিয়ে খাই নাই, চলো এখন কেক নিজে বানিয়ে খাবো। অ্যান্ড রেসিপিটা তোমরা এখানে নিচে দেখতেই পারছো ভাই, কি ইজ্জত ভাই, রেসিপি ভাই নিচে ফালিয়ে রাখছে ভাই, পা লাগিয়ে দিয়েছে ভাই রেসিপিতে, কি বলবো আর। বই খাতাতে মানে সরি বই খাতা তো না আর কি, মানে লেখালেখির উপর ভাই আমি পাড়িয়ে দিয়েছি, মানে পা মেরে দিয়েছি ভাই। আমি কি বলতেছি ভাই আমি নিজেও জানি না, পাগল হয়ে গেছি আমি। যাই হোক ভাই, উল্টা পাল্টা কথা এক সাইডে রাখো, বাকি কথা তো সেটা না। কথা হলো গিয়ে ভাই এখানে আমাদের রুমটা মানে কোথায়, মানে যেখানে আমাদের টাস্কটা কমপ্লিট করা লাগবে, মানে টাস্কটা কমপ্লিট করার জন্য আমাদের বিভিন্ন জিনিস লাগবে, যেই জিনিসটার মাধ্যমে আমরা মূলত আমাদের কেকটা তৈরি করতে পারবো। অ্যান্ড কেক তৈরি করতে গেলে আমাদেরকে একটা ম্যাজিক ওভেন লাগবে, যেটা তোমরা উপরে নিশ্চয়ই দেখতে পারছো না, উপরে তো লেখা নাই। অ্যান্ড আমাদেরকে একটা ম্যাজিক ওভেন টাইপের একটা তৈরি করতে হবে। আমি জানি তোমরা বুঝতেছো না, বাকি তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমরা বুঝে যাবে যে এই গেমটা কীভাবে খেলতে হয়। অ্যান্ড এই গেমটা কিন্তু অনেক বেশি মজাদার আছে। অ্যান্ড চলো ভাই আমরা একটা জিনিস কিন্তু পেয়ে গেছি এখানে আমাদের ওভেন তৈরি করার জন্য। চলো গাইজ এখানে কিন্তু আমরা আমাদের ওভেনটা বানিয়ে নিয়েছি, যেটার মাধ্যমে আমরা মূলত কেক তৈরি করতে পারবো। অ্যান্ড বুঝতেই পারছো এটা একটা ম্যাজিক টাইপের ওভেন, মানে কোনো কেক বানানোর সরঞ্জাম ছাড়াই আমরা ভাই কেক তৈরি করে ফেলবো। অ্যান্ড চলো কোনো অসুবিধা নেই, আমরা তো হচ্ছে পিরো প্লেয়ার, আমরা এই গেমটা ভাই একবারে এসকেপ করে ফেলবো। কে বলেছে ভাই তোমাদের যে আমি ভাই কোনো পার্ট বানানো ছাড়া ভাই এসকেপ করতে পারি না কোনো গেম? এই দেখো ভাই আজকে ভাই আমি প্রথমবার মনে হয় একবারে কোনো গেম খেলে এসকেপ করবো। সো চলো ভাই আমরা কেকটা তৈরি করতে দিয়ে দিয়েছি। অ্যান্ড ভাই কেকটা কিন্তু একইবারেই ভাই বানানো হয়ে গেছে, একটু টাইমও লাগে না, তার জন্য এটা ম্যাজিক ওভেন। অ্যান্ড চলো ভাই এখানে আমরা কেকটা কি, ও মা ভাই ডোরেমনের জন্য আমরা কেক বানিয়েছি। এ ভাই আমি তো ভেবেছি আমি নিজের জন্য কেক বানালাম, কিন্তু না ভাই ডোরামনকে আমরা ভাই কেকটা দিয়ে দিলাম। ছি ভাই, মানে একটা লজ্জা থাকা দরকার ভাই। আমি ভাই নিজেই ভাই নিজেকে বলতেছি যাই না কেন ভাই, আমি ভাই কেক বানিয়েছি ভাই নিজের জন্য, বানাবো নিজের জন্য, কিন্তু দিয়ে দিয়েছি ভাই ভূতকে, তাও আবার ভাই ইয়েস এটাই, কিছু করার নাই। অ্যান্ড চলো ভাই আমরা ঘুমিয়ে পড়েছি ভাই। অ্যান্ড আমাদের কিন্তু এখন শুরু হবে নাইট 3 ভাই। যত বেশি নাইট বাড়তেছে তত বেশি আমার বুকের মধ্যে ভাই ভয় বাড়তেছে। সিরিয়াসলি ভাই তোমরা আমার ভয়েস শুনে হয়তো বা মনে হচ্ছে না যে আমার ভয় লাগতেছে, কিন্তু আসলেই ভাই আমার অনেক বেশি ভয় লাগতেছে। অ্যান্ড ডোরামন ভাই তুই কেমন আছিস ভাই, ভালো আছিস ভাই? তো এখানে ভাই সবসময় ভাই রাত হয়ে থাকে কেন বুঝি না। যাই হোক ভাই ডোরামনের সাথে আমরা এখানে কথা বলে নি ভাই। ডোরামন হ্যালো ভাই, কি অবস্থা, ভালো আছো ভাই? ডোরামন তো ভাই এইসব কথা বলবে না ভাই, উল্টাপাল্টা কি কথা বলতেছে ভাই। কথা আমি পড়বো না ভাই, একবারে স্কিপ করে দিচ্ছি ভাই। যদি তোমাদের পড়ার দরকার হয় তাহলে তোমরা পজ করে পড়ে নিতে পারো। অ্যান্ড চলো ভাই এখানে আমাদেরকে একটা মানে আয়না টাইপের তৈরি করতে হবে। অ্যান্ড তোমরা ভাবতেছো ভাই আমি এত কিছু বুঝতেছি কেমন, উপরে ভাই দেখো তোমরা সাইডে কর্নারে ভাই ইনস্ট্রাকশন দেওয়া আছে। অ্যান্ড চলো ভাই কোনো অসুবিধা নেই ভাই, আমরা ইনস্ট্রাকশনগুলো মেনে মানে নিয়মগুলো এখানে মেনে আমরা আমাদের একটা আয়না তৈরি করি। অ্যান্ড চলো ভাই এখানে আমাদের ম্যাজিক ড্রয়ারের মধ্যে এই জিনিসগুলো ভাই রেখে দিই, তাহলে ভাই আমাদের এখানে আয়না তৈরি হয়ে যাবে। চলো ভাই এইভাবে আয়নাগুলো আমরা তৈরি করে নিই, আয়নাগুলো কি মানে আয়না তৈরি করে নিই। অ্যান্ড চলো বিভিন্ন জায়গায় কিন্তু জিনিস রাখা আছে, অ্যান্ড সেগুলো কালেক্ট করে কিন্তু আমাদের একটা আয়না তৈরি করতে হবে। কেননা ভাই আমাদের ডোরেমন কিন্তু অনেক সুন্দর ভাই, একদম দাঁতগুলো একদম বের হয়ে আছে, সেই সুন্দর চেহারাটা দেখার জন্য ভাই আমাদেরকে মিরর তৈরি করতে বলেছে, মানে আয়না তৈরি করতে বলেছে। সো চলো ভাই আমরা আয়নাটা তৈরি করে ফেলি। অ্যান্ড কি বলবো ভাই ফালতু চেহারা দেখার জন্য ভাই আমাদেরকে দিয়ে আয়না তৈরি করাচ্ছে, তার মানে ভাই বুঝতেই পারছো মানে এত শখ কেন ভাই ফালতু চেহারা দেখার, আমি জানি না ভাই। দাঁত বড় বড় আলা, অবশ্য দাঁত বড় বড় আলাও না, আমি একটু বানায় বলতেছি। যাই হোক ভাই কিছু করার নেই ভাই, আমি কি বলবো ভাই, যাই হোক চলো কোনো অসুবিধা নেই ভাই, মিররটা বানিয়ে নিই, তাহলে আমাদের আবার ডোরেমন সাহেব আবার রাগ করবে। সো চলো ভাই কি বলবো, রাগ করার চেয়ে ভালো ভাই বানিয়ে দিই, কি বলবো সুন্দর চেহারাটাকে একটু দেখুক না ভাই। আসলে ভাই মেইন ডোরেমন মানে ডোরেমন যেটা আর কি, সেটা ভাই অনেক সুন্দর, কিন্তু ডোরেমন মানে ভূতরের ডোরেমন যেটা ভাই একদমই বাজে। যাই হোক ভাই কথা হলো সেটা না ভাই, আমি অনেক বেশি আজাইরা কথা বলি, গেম রিলেটেড কথা বলার চেয়ে। অ্যান্ড চলো কোনো অসুবিধা নেই, এখানে ভাই কিভাবে ভাই যাওয়া যাবে। অ্যান্ড চলো ভাই যাওয়া যাবে কি, আমি পাগল হয়ে গেছি ভাই সিরিয়াসলি ভাই, উল্টাপাল্টা বকতেছি। অ্যান্ড চলো ভাই এখানে ভাই টয়লেট ফয়লেট দিয়ে ভাই কেমন ভাই খুফিয়া রাস্তা বানিয়ে রাখছে ভাই, আমি কি বলবো ভাই, এত ভুলভুলাইয়া জায়গা না ভাই, ভাই মাথা ভাই গোলা যায় ভাই, মনে রাখাটাও সম্ভব না। অ্যান্ড চলো ভাই আমাদের ভাই লাস্ট যে পার্টটা আছে আমি সেটাই পাচ্ছি না, লাস্ট পার্টটা ভাই কোথায় রাখা আছে আমি ভাই এত খুঁজতেছি তারপর পাচ্ছি না, হয়তো আমি কোনো জায়গায় ভাই মিস করতেছি, মানে যেটা আমি খুঁজি নাই। চলো ভাই ভালো করে খোঁজা যাক ভাই, আমার ভাই স্মৃতিশক্তি ভাই হারিয়ে যায়, মানে স্মৃতিশক্তি মানে কি আমি মনে রাখতে পারি না আর কি, যেটা আর কি। ওকে ভাই আমরা কিন্তু এখানে পেয়ে গেছি ভাই, কথা বলতে বলতে ভাই আমি ভাই কি বলবো ভাই, যাই হোক ভাই কিছু বলার নাই। আর চলো ভাই এখানে আমরা আমাদের মেইন যে জিনিসটা আমাদের হাতে আছে সেটা আমাদের ম্যাজিক্যাল ড্রয়ারে রেখে দিই। ওকে রেখে দিয়েছি তো। আর এখানে আমাদেরকে একটা ছুঁড়ে মেরে আয়না দিয়েছে ভাই, একটু সম্মান তো দেখা ভাই, ছুঁড়ে মেরে দেওয়ার কি আছে ভাই, নর্মালি দিলেই তো হয়। অ্যান্ড চলো ভাই আয়নাটা নিয়ে নিই। আর আয়নাটা ভাই এত ছোট কেন আমি বুঝলাম না। অ্যান্ড চলো ভাই যাই হোক ভাই নিয়ে নে ভাই, নিজের চেহারা ভাই ডোরেমন দেখতে পারলেই হলো ভাই, কি বলবো এত ভাই স্টাইল কেন মারার দরকার ভাই বুঝলাম না। আর ভাই এখানে নিতেও পারতেছি না আমি ভাই, বুঝলাম না কি এমন ভাই মূল্যবান জিনিস যে উঠানো যাচ্ছে না এখানে। চলো ভাই আমি জানি না ভাই আমার উঠাতে কতক্ষণ লাগবে। আরে ভাই উঠে যাস না, ওকে উঠে গিয়েছে ভাই ফাইনালি। আর চলো ভাই জানি না এই জিনিসটাতে কি লাগানো আছে, এমন উঠতেই চাই না। অ্যান্ড চলো ভাই এখানে ভাই আমাদের ডোরামনকে দিয়ে দিয়েছে। অ্যান্ড ভাই দেখ ভাই তোর চেহারা তেমন কি বা আছে যে দেখার জন্য ভাই পাগল হয়ে গেছে ভাই, আবার ম্যাজিক মিরর নাকি দেখবে। অ্যান্ড ভাই লুকিং কিউট ভাই, একটু কিউট না ভাই, ফালতু দেখতে ভাই, আবার নাকি বল কিউট। চলো ভাই ফাইনালি কিন্তু এখন আমরা পিস আউট করতে পারবো, মানে এখন আমরা ঘুমাতে পারবো। সো চলো ভাই জলদি করে ঘুমানো যাক অ্যান্ড নেক্সট নাইটে যাওয়া যাক, জানি না নেক্সট নাইটে আমাদের সাথে কি হবে। ওকে তো গাইস এখানে কিন্তু আমাদের নাইট 4 কিন্তু শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো। আর আমার কিন্তু ভাই অনেক বেশি ভয় লাগতেছে যতগুলো নাইট এখানে বাড়তেছে, আমি জানি না আমার সাথে এখন কি হবে। অ্যান্ড চলো ভাই দেখা যাক এখানে সামনে কি হবে আরও। অ্যান্ড আমার ভাই অনেক বেশি সিরিয়াসলি অনেক বেশি ভয় লাগতেছে। অ্যান্ড ভাই কি বলবো এখানে ভাই তোমরা তো জানোই ভাই যত রাত বাড়ে তত বেশি ভাই অনেক ভূতিয়া কাণ্ড বাড়ে ভাই, ভূতের গেমগুলোতে এরকমই হয়ে আসতেছে। অ্যান্ড এখানে আমাদেরকে ডোরামন বললো যে একটা ওয়ালেট নিয়ে আসতে, কেননা ভাই আমরা আমাদের টাকা ভাই এখানে ফেরত চাই, কেননা ভাই আমরা বাড়ি যেতে চাই, এখানে ভাই আমরা ভূতের জায়গায় থাকবো না আর। অ্যান্ড ভাই আমরা বাড়ি যাওয়ার আগে ভাই এখানে ডোরামনকে কিন্তু আমরা পুড়িয়ে দিতে চাই, তার জন্য ভাই এখানে আমাদেরকে ওয়ালেট নিয়ে আসতে হবে ডোরামনের। তারপর ডোরামন আমাদেরকে ভাই টাকা ফেরত দিয়ে দিবে। অ্যান্ড তখনই ভাই আমরা ভাগবো ভাই ডোরামনকে ভাই এখানে জ্বালিয়ে পুড়িয়ে। অ্যান্ড চলো ভাই কোনো অসুবিধা নেই ভাই, এখানে তাড়াতাড়ি করে আমাদের ভাই ডোরামনের ভাই ওয়ালেটটা নিয়ে আসা যাক। ভাই ওয়ালেট কোথায় আছে? লাস্ট রুমে যেহেতু বললো সেহেতু ভাই ওয়ালেটটা এই রুমেই থাকার কথা, কিন্তু ভাই লাস্ট রুমে তো কোনো ভাই ওয়ালেটই নাই। ভাই আমার সাথে তো পুরো স্ক্যাম হয়ে গেল ভাই, কোনো ওয়ালেট নাই। আরে হঠাৎ করে এটা আমার সাথে কি হলো ভাই, কে আমাকে এসে মেরে দিল লাস্ট নাইট ভাই? হঠাৎ ভাই আমার সাথে কি জানি হলো, আর এখন ভাই লাস্ট নাইটও হয়ে গেল। আর হাতের মধ্যে আমাকে কি জানি একটা ধরিয়ে দিয়েছে, আমি জানি না ভাই আমার হাতের মধ্যে কি। আর এখানে ভাই ডোরামন, আরে ভাই ডোরামনের এই অবস্থা কেন? আরে ভাই ডোরামন ভাই দেখো কি অবস্থা হয়ে গেছে ভাই, ডোরামন এখন ভূতের রূপ ভাই ধারণ করেছে, আমাকে ভাই কিভাবে মেরে দিয়েছে ভাই দেখো। যাই হোক ভাই কোনো অসুবিধা নেই ভাই, বুঝছি ভাই এখানে আমাদেরকে ডোরামনের হাত থেকে বেঁচে আমাদেরকে একটা লাইটার টাইপের কিছু নিতে হবে। হ্যাঁ ভাই এখানে লাইটার উপরে বলতেছে ভাই লাইটার নিতে হবে। ওকে ভাই ডোরামন তুমি এখান দিয়ে আসো, আমি এখান দিয়ে যাবো ভাই। ডোরামন দাঁড়া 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 ভাই, তোকে মজা দেখাচ্ছি দাঁড়া। আর ভাই এখানে টয়লেট, আরে ভাই টয়লেট আমাদেরকে যেতে হবে না। আরে আমি কি করতেছি ভাই উল্টা পাল্টা। ভাই ডোরামন এবার প্লিজ ছেড়ে দে ভাই, আমি আর আসবো না এখানে ভাই, একবার খালি এখান থেকে এসকেপ করতে পারলেই হলো ভাই, একবারই এসকেপ করতে পারলেই হলো। অ্যান্ড চলো ভাই কোনো অসুবিধা নেই ভাই, আমরা ডোরামনকে ভাই যে করে হোক ফাঁকি দিয়ে এখান থেকে যেতে হবে। আমি অনেকবার কিন্তু ট্রাই করে ফেলেছি অ্যান্ড এটাই হয়তো আমার লাস্ট ট্রাই ভাই। দেখা যাক শেষমেশ আমি ভাই ডোরামনকে ভাই ফাঁকি দিয়ে এখানে পালাতে পারি কিনা। ভাই এত ভয়ঙ্কর ডোরামন আমি জীবনে ভাই দেখিনি ভাই, মানে ডোরেমন যে এত ভয়ঙ্কর হয়েছে আমি সেটা ভাবতেও পারি না। চলো ভাই কোনো অসুবিধা নাই, সেটা তো কোনো কথা না, কথা হলো গিয়ে আমরা ভাই শেষমেশ এসকেপ করতে পারি কিনা। আর চলো ভাই এখান থেকে যাওয়ার পথে ভাই ডোরামন আসবে। ওকে ভাই আমরা আবারও ভাই নিচে ভাই ঘুরিয়ে মুড়িয়ে ভাই আবারও ডোরামনকে মানে নিচ থেকে আবারও উপরে নিয়ে আসবো, মানে আমি উপরে আসবো, সরি আমি কি বলতেছি ভাই উল্টা পাল্টা। অ্যান্ড চলো ভাই কোনো অসুবিধা নেই ভাই, আমাকে ভাই উপরে আসতে হবে। ওকে চলো ভাই এবারে আমরা ভাই পেরে যাবো ভাই। Yes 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 ভাই এবার আর আসবে না ডোরামন, মানে আসবে না মানে কি আমার পিছে রয়েছে ভাই, যে করে হোক আমাকে তাড়াতাড়ি ভাই লাইটারটা পিক করে ভাই এখানে আগুন ধরাতে হবে, কেননা ভাই এটাই আমাদের টাস্ক, আর এটা করতে পারলে কিন্তু আমরা গেমটা এন্ড করতে পারবো। সো চলো ভাই এখানের মধ্যে লাইটার থাকার কথা, এই তো ভাই সামনে লাইটার আছে। ওকে ভাই আমরা লাইটারটা পিক করে নিয়েছি। অ্যান্ড ইয়াস ভাই আমরা ফাইনালি ভাই ডোরামনের গায়ে আগুন ধরে দিয়েছি। আর ফাইনালি কিন্তু আমাদের গেমটা কিন্তু প্রায় এন্ড হয়ে গেছে, প্রায় কি ভাই এন্ড হয়েই গিয়েছে। অ্যান্ড ফাইনালি কিন্তু আমরা একবারে এই গেমটা এন্ড করে ফেলেছি। অ্যান্ড প্রথমবার কিন্তু তারই সাথে সাথে আমি কোনো গেম একবারেই এন্ড করলাম, মানে হরর গেমের মধ্যে আমি কোনো গেম ফার্স্ট টাইম এন্ড করলাম একবারেই। অ্যান্ড এখানে কিন্তু ডোরামনের সেই পকেটটা, অ্যান্ড পকেটটাকে আমরা পেয়ে যাবো। ইয়াস ভাই আমরা পকেট পেয়ে গেছি।
তারই সাথে সাথে আমাদের মিশন ডান, এখানে আমাদের the end হয়ে গেছে the Doraemon hotel. And আজকের গেম প্লেটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। সো দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট কোনো গেম প্লেতে, আর নেক্সট আমরা আরও ইন্টারেস্টিং গেম খেলা ট্রাই করবো। সো ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।